আমার ভাইয়েরা, আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন বদরের ময়দানে। আমরাও তাকিয়ে দেখেছি, আরে আবু সাঈদ দাঁড়িয়ে গেল, দেখলো যে মানুষের বুকটাকে ঝাঁঝরা করে দেওয়া হয়, কোন সাহসী বীর নাই, সবাই দৌড়ে পালায়। আল্লাহ পাঠিয়ে দিলেন, আবু সাঈদ রে তুই একটু জানা, বুকটা পাত না, আমি আল্লাহ বিজয় দেবো, এজন্য তোর বুকটাকে কবুল করেছি। আল্লাহু আকবার বলেন। আবু সাঈদ দাঁড়িয়ে গেল, বুকটাকে পাতে দিল, জালিমের বুলেট এসে আবু সাঈদের বুকটা ঝাঁঝরা হয়ে গেল। আবু সাঈদ লুটিয়ে পড়লো। মীর মুগ্ধ কোথায় ছিল? পানি নিয়ে দাঁড়িয়ে গেল। পানি লাগবে কার, পানি লাগবে কার? আল্লাহু আকবার বলেন। সাহায্য কোথা থেকে আসে দেখেন। এই দৃশ্য দেখলো গোটা বাংলাদেশ। আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জামাত ইসলাম নাই, তাদের ছেলেরা ওই যে ভার্সিটিতে পড়তো, কোন সময় চিন্তা করিনি আমার আব্বা কোন দল করে, করেছে নাকি? সব দলের কর্মীদের, নেতাদের ছেলেরা রাজপথে নামিয়ে বলল, দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ, ঠিক কিনা? আল্লাহ তাআলা বললেন, ও গোলামেরা, তোরা চাইতে জানিস না, ও যে অন্যায় করেছে, যে অপরাধ করেছে, এই বাংলাদেশকে জাহান্নামের নরক্ষেত্র পরিণত করেছে, ওর অপরাধে ও পদত্যাগ করলে হবে না, আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি ওরে দেশ থেকে বের করে দেব। ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। পরিকল্পনাকারী কে? আপনি যদি ওই অপরাধীর সঙ্গে থেকে থাকেন, বিশ্বাস করুন আপনি তাওবা করুন, তা না হলে আবু সাইদের মা এই বাংলাদেশে সুবিচার পাবে না, মীর মুগ্ধর মা আপনাকে ছাড়বে না। আপনি ওই পক্ষপাতিত্ব করার কারণে আজকে আবু সাইদের বুক ঝাঁঝরা হয়েছে, যেন বলেন ঠিক কিনা? মীর মুগ্ধর জীবন দিতে হয়েছে, অসংখ্য মানুষকে কারাগারে জীবন দিতে হয়েছে, জুলুমের শিকার হতে হয়েছে, আপনার সামান্য একটা অজুহাতের কারণে, আপনি সাপোর্ট করার কারণে, ঠিক কিনা? আমরা কি কোনো জালেমের সাথে থাকবো? আরো জোরে বলেন, থাকবো? আমরা এই জমিনটা আর কোন জালিমের হাতে দিতে চাই না। আমরা মাজলুম হয়ে বাঁচবো, কিন্তু জালিমেরকে এক চুল পরিমাণ ইঞ্চি ছেড়ে দেবো না। জোরে বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে আমরা সমাজ সাজাবো, পারবো না ইনশাআল্লাহ? আমার প্রাণের ভাই, অনেক রাত হয়েছে, মূল আলোচনার দিকে চলে যাচ্ছি, কষ্ট হচ্ছে না তো আপনাদের? বদরের ময়দানে আল্লাহর নবী দাঁড়ানো, আরে আল্লাহর নবী তাকিয়ে দেখেন, যারাই যোদ্ধা হিসেবে 313 জন দাঁড়ানো, যুদ্ধ জানে না।
আমার দেশে ওই যে ছেলেরা দাঁড়িয়েছিল রাজপথে, ওরা কি ট্রেনিং প্রাপ্ত মাল? কথা বলেন। কোনদিন একটা মানুষের চট দিছে ভাই? হুজুর চট দিছে কোনদিন? ইস, মেধাবী ছাত্র, তারা মেধা খাটায় এই জাতির কর্ণধর হয়। বড় বড় ভার্সিটিতে তারা বসে, বড় বড় থানায় গিয়ে তারা বসে, ঠিক কিনা? ওসি হয়, ডিসি হয়, এসপি হয়। যারা কোনোদিন একটা মানুষের গায়ে হাত তুলেনি, তারাই দাঁড়িয়ে গেল রাস্তা থেকে রড ভেঙে ভেঙে হাতে নিয়ে বলতে লাগলো স্বৈরাচারের পতন চাই, ঠিক কিনা? আরো যারা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গেলেন বদরের ময়দানে। খেয়াল আমার দিকে আছে আপনাদের? ওই বাইরে কেউ কথা বলবেন না, প্রাণের ভাইরা, আস্তে আস্তে করে আপনারা চলে আসবেন, কেউ কথা বলবেন না। কারণ কোরআনের মাহফিলে যদি বিঘ্ন ঘটে, এই কোরআন আপনার বিরুদ্ধে মামলা দেবে। 12টার ভিতরে শেষ করতে হবে, বুঝতে পারতেছেন তো? এজন্য আমার আলোচনা কিন্তু খুবই সংক্ষিপ্ত করে করছি। আপনাদের কষ্ট হচ্ছে? আমি লেখার সময় দেখে ফেলছি, কষ্ট হচ্ছে না তো আপনাদের? 12টার অধীনে যাব না, যেহেতু আমার এখানে অনেক ভাইয়েরা আছেন। ফজরের নামাজ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ওয়াজ মেলা লাগে না, একটা ওয়াজে যদি প্রত্যয়দীপ্ত শপথ গ্রহণ করে, এখান থেকে যদি 100 দিনের মুজাহিদ তৈরি হয়, আর কোন বাবার নাম এই বাংলার বুকে মাথা চাওয়া দিয়ে উঠতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? পারবেন না নিজেকে তো করতে? সোনালী দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। আমাদের প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বদরের ময়দানে আল্লাহর নবী, একটু আগস্ট মাসের সাথে মিলান না, একটু মিলাই মিলাই বলছি, কষ্ট হচ্ছে না তো? নিরস্ত্র বাহিনী মক্কায় ইসলাম গ্রহণ করার কারণে ভিটে মাটি ছেড়ে আব্বা তাকে তাড়িয়ে দিয়েছে, দাদা তাড়িয়ে দিয়েছে, চাচা তাড়িয়ে দিয়েছে, যা ইসলাম কবুল করেছিস কিচ্ছু পাবি না, বয়কট করে দিলাম তোদের। এইরকম নিঃস্ব মানুষগুলো, কিছু যুবক ছিল, তারাও দাঁড়ানো। আল্লাহর নবী বিশ্ব নবী তাঁবুর ভিতরে গিয়ে তার আগে 80খানা তলোয়ার ভাগ করে দিলেন। সিরাতে ইবনে হিশাম খুলে দেখবেন, আল্লাহর নবী বিশ্ব নবী যখন ভাগ করে দিচ্ছেন, কত সাহাবীরা দাঁড়িয়ে আছে, তলোয়ার ভাগে পায় নাই। মানুষ 313, তলোয়ার 80টা।
আল্লাহর নবী, বিশ্ব নবী খেজুর গাছের বাকল ভেঙে দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আজকে চূড়ান্ত দিন, ইসলাম টিকবে কি টিকবে না, মুসলমানিত্ব থাকবে কি থাকবে না, আল্লাহর দিন। সূর্যটা যদি আজকে নিভে যায় আর কোনোদিন জ্বলবে না। সুতরাং এই ভাঙা বাকল দিয়ে তোমাদেরকে আল্লাহর পক্ষে সংগ্রাম করে দিনের বিজয় আনতে হবে। আল্লাহু আকবার। যুবকেরা দাঁড়িয়ে গেল। ছোট কচিকাঁচা 10-12 বছরের বাচ্চা পর্যন্ত আছে, মাজার মুআওয়াজ পর্যন্ত। আল্লাহু আকবার বলে। মাজার মুআওয়াজ, বিশ্বনবী যখন সৈন্য রেডি করছেন, মাজ বড় ভাই একটু তলোয়ার চালানো শিখেছে, আল্লাহর নবীর সামনে এসে ভেলকি দিলেন। আল্লাহর নবী করলেন পাশ, আল্লাহু আকবার বলেন। কিন্তু ছোট ভাই কিভাবে তলোয়ার ধরতে হয় জানে না। শুনতে পেয়েছে বড় ভাই আমার যুদ্ধে যাচ্ছে। আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমার বড় ভাই মাসকে যুদ্ধে নিয়ে যাচ্ছেন? বলছে ও তো তলোয়ার চালাতে জানে, ও যোদ্ধা হয়ে গেছে। বলছে রাসূলুল্লাহ, কারে নিচ্ছেন? ওর কোনো শক্তি নেই, আমি তো ওর থেকে শক্তিতে বড়। আল্লাহু আকবার। তার মানে হচ্ছে আগস্ট মাসে দেখেছি ছোট্ট ছোট্ট 10-12 বছরের ছেলেরা পর্যন্ত রাস্তায় নেমে বলছে, আমি আবু সাইদ গুলি কর, ঠিক কিনা? সাথে ওই ছেলের পিতা আর বাড়িতে নেই, মাও আর বাড়িতে নেই, সবাই রাজপথে নেমে বলেছে আমার সন্তান জীবন দিতে চায়, আমরা বাঁচতে চাই না। রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়া, আল্লাহ এই জনপদ থেকে হয় উঠিয়ে নাও, তাই জালেমের হাত থেকে আমাদেরকে রক্ষা করো। জোরে বলে ঠিক কিনা? পিসা এমনি এমনি আসে না, এর পিছনে আছে বড় ধরনের চোখের পানি। আমার প্রাণের ভাইরা, আল্লাহ নবী বিশ্ব নবী দেখলেন ছোট্ট বালক। আমি টাইমের দিকে চাচ্ছি আর কথা বলছি, কষ্ট হচ্ছে না তো আপনাদের? মুআওয়াজ এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওর গায়ে তো শক্তি নাই। ইয়া রাসূলুল্লাহ, ওরে নিলেন কেন? আমি তো ওর থেকে শক্তিশালী। এক পর্যায়ে দুই ভাইয়ের ভিতরে শক্তির বাহাদুরি শুরু হয়ে গেল। আল্লাহর নবী বিশ্ব নবী তাকিয়ে দেখেন বড় ভাই ছোট ভাইকে ধরে একটা ঝাপটা দিয়েছে। এক আষাঢ়ে ছোট ভাই নিচে পড়ে গেল। বড় ভাই ছোট ভাইয়ের বুকের পরে বসলো, বলেছে, বলেছিলাম না আমি তোর থেকে ভালো পারি, ফুটানি দেখাও। ছোট ভাই বড় ভাইকে হাত ছানি দিয়ে বলছে, ভাই রে, কানটা একটু আমার মুখের কাছে আনো। ডেকে বলছে, ভাই তুই না আমার বড় ভাই, এই মক্কা নগরীতে এই মদিনা নগরীতে অলিতে গলিতে আমরা দুই ভাই খেলাধুলা করি, বল তুই ছাড়া আমাকে ভাত খাস না, আমিও তো তুই ছাড়া খাবার খাই না। ওরে ভাই, তুই কিভাবে যুদ্ধের ময়দানে একা যাবে আর আমি যাব না, তোর কি একটু কষ্ট হবে না? ও ভাই, তুই ছাড়া আমি থাকতে পারি না, তুই তো এমনি পাশ করে আছো, আজকে যদি তুই আমাকে একটু পাশ করিয়ে নাও, আজকে আমরা দুই ভাই আল্লাহর নবীর দুশমন আবু জাহেলকে হত্যা করতে যাব। কথা শোনা মাত্রই মাজ মনে হলো যেন শক্তিহীন হয়ে পড়েছে। মুআওয়াজ নিচের থেকে এক ঝাপটা দিয়ে বড় ভাইয়ের বুকের পরে দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই দেখেন আমি ওর থেকে শক্তিশালী। আল্লাহু আকবার। দুই ভাই চলে গেলেন রণাঙ্গনে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, ছোট্ট ছোট্ট ওই দুই ভাই এই বদরের ময়দানে আমার কাছে জিজ্ঞেস করেছিল, চাচাজি আবু জাহেল কই একটু দেখায় দেন। আল্লাহু আকবার বল। তার মানে ওদের টার্গেট ছিল আবু জাহেল বিশ্ব নবীকে যত কষ্ট দিয়েছে, আমরা বেঁচে থাকতে আবু জাহেলকে ছাড়বো না। আল্লাহর নবী বিশ্ব নবী খেজুর গাছের বাকল ভেঙে দিলেন, মনে আছে তো? আল্লাহর নবীর মন মানে না। আল্লাহর নবী যোদ্ধাদের সামনে এসে যুবকদেরকে বলছেন, ও যুবকেরা, এত আনন্দ কেন তোমাদের? তাকবীর তোলো, কেউ তলোয়ার নড়ায়, কেউ খেজুর গাছের বাকল লড়ায়। আল্লাহু আকবার। খুশি হচ্ছেন যিনি, তিনি কে? কদ কানা লাকুম আয়াতু ফি ফিআতাইনিল তাকাতা ফিআতু তুকাতিল ফি সাবিলিল্লাহি ওয়া উখরা কাফিরা। আল্লাহ বলছেন দুইটা দলের ভিতর নিদর্শন ছিল, একটা দল আল্লাহর পক্ষে আর একটা দল কাফের। ইয়ারাউনাহুম মিসলাইহিম রায়াল আইন। আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন কাফেররা চাইলো, আমি মুসলমানদের সংখ্যা তাদের চোখে অনেক বেশি গুণ দেখিয়ে দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমানদের সংখ্যা বাড়ান যিনি, তিনি কে? আল্লাহর নবী তারপরেও মন মানে না। সাহাবায়ে কেরামদেরকে বলছেন, ও আমার সাথীরা, তোমরা জানো আজকে কি হবে? যুবকেরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কা থেকে কাফেররা আসবে, আমার যতক্ষণ পর্যন্ত বাঁচবো কাফেরদেরকে কচু কাটা কাটবো। আল্লাহর নবী বলছেন, শুধু পুরা কাফের নয়, যারা আসছে তোমার পিতা, তোমার দাদা, তোমার গোত্রীয় লিডার, তোমার ভাই, তুমি সন্তান হয়ে কি পারবে পিতার কাঁধে ছুরি মারতে? তুমি সন্তান হয়ে কি পারবে তোমার পিতার বুকটা সাজরা করে দিতে? আল্লাহু আকবার বলেন।
সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন চিন্তিত? চিন্তা করার কোনো কারণ নাই। যখন পৃথিবীর সব ছেড়েছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বললেন, তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার স্ত্রী, পুত্র, সন্তান সন্ততি যাবতীয় সব কিছু থেকে আমি রাসূল তোমাদের কাছে প্রিয় না হব। আমরা কি রাসূলকে প্রিয় বানাতে পেরেছি? আরো জোরে বলেন, পেরেছি? আল্লাহর নবী, বিশ্ব নবী খুঁটে খুঁটে বলছেন যে কি হবে শোনো, সন্তান হয়ে কি পারবা? কারণ হচ্ছে ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে অস্বীকার করতে বলেছেন যিনি, তিনি কে? এখানে অনেক ভাইয়েরা আছেন, আপনি কোরআনের পক্ষে, আপনার সন্তান কোরআনের বিপক্ষে, আছে না নাই? তার মানে হচ্ছে আপনার ঘরে তাগুত, বাইরে যাওয়া লাগবে না। আপনি সন্তানকে বোঝানো, বাবা তুই যখন পেটে ছিলি, আরে তোর মায়ের খুব ব্যথা উঠেছিল, তোর মা আমার কাছে শেষ বিদায় নিয়েছিল, স্বামী তুমি আমাকে মাফ করে দিও, এই সন্তান হতে গিয়ে হয়তো আমি নাও বাঁচতে পারি, আমি শুধু তোর জন্য আর তোর মায়ের জন্য দোয়া করেছিলাম। ও আল্লাহ, তুমি আমার স্ত্রীকেও ভালো রেখো, সন্তানকেও ভালো রেখো। আমার ডাক হয়তো শুনেছিলি, আল্লাহ তাআলা শুনেছিল বলে আজকে তুই, তার মানে তুই যে দল করো এটা তাগুতের দল। তুই আমি মরার পরে যখন হাত তুলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ বলবেন যে তাগুতের কোন দোয়া আমি কবুল করব না। ঠিক কিনা? সেই সন্তান তাগুত, তাগুতের দোয়া কি কবুল হয়? রব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবাল মিনহু। আল্লাহ বলছেন, আল্লাহর দিন বাদ দিয়ে, ইসলাম বাদ দিয়ে যদি অন্য কিছুকে তোমরা ধর্ম মনে করো, ইসলাম মনে করো, অন্য কিছু করো না কেন, ইসলাম বাদ দিয়ে, দিন প্রতিষ্ঠার আন্দোলন বাদ দিয়ে, আল কোরআনের সমাজ গড়া বাদ দিয়ে, আল কোরআনের রাষ্ট্র গঠন বাদ দিয়ে তুমি যদি অন্য ইসলাম মেনে চলো, ফালা ইউকবালু মিনহু, তোমার জীবনের কিচ্ছু কবুল করবেন না যিনি, তিনি কে? আর জোরে বলেন কে?
এখানেই আল্লাহ শেষ নয়।
ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। জেনে রেখো, আখিরাতে আদালতে তোমাকে ক্ষতিগ্রস্ত করবেন যিনি, তিনি কে?
তাহলে আখেরাতও যাবে, দুনিয়াও যাবে, ঠিক কিনা? এজন্য আপনার সন্তান যদি তাগুত হয়, ইসলাম বিদ্বেষী হয়, কোরআনের সমাজ বিনির্মাণ করতে না চায়, আপনার সন্তানকে আপনি বুঝান যে বাবারে, তুই আমারেও জাহান্নামী বানাবি, তুইও মরবি, ঠিক কিনা? আপনি আপনার সন্তানকে বুঝান, আয় আমরা বাপ বেটা হয়ে আমরা একসঙ্গে কোরআনের পক্ষপাতিত্ব করি, আমাদের ঘরে শান্তি দিবেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন কে? আমার প্রাণের ভাইরা, আল্লাহর নবী বদরের ময়দানে, মনে আছে? বদরের ময়দানে অনেক কথা, 12টা বেজে যাচ্ছে, একটু সংক্ষিপ্ত করে বলি আমার প্রাণের ভাইরা। আল্লাহর নবী বদরের ময়দানে দাঁড়ানো, রাব্বুল আলামিন বিশ্বনবীর দিকে তাকিয়ে দেখেন বিশ্বনবী তাঁবুর ভিতরে গিয়ে সেজদায় পড়ে কাঁদছে। আল্লাহুম্মা ইন তাহলাকা হাযিহিল ইসায়া, আল্লাহুম্মা ইন তাহলাকা হাযিহিল ইসায়া মিন আহলিল ইসলাম লা তা'বুদুনা ফিল আরদ। ও আল্লাহ তাআলা, তুমি যদি এই ছোট্ট দলকে, কোরআনের এই ছোট্ট দলকে সমূলে ধ্বংস করে দাও, আগামীকাল ইসলামের জন্য কেউ থাকবে না, ঠিক কিনা? আমরাও দেখেছি যারা কোরআন প্রতিষ্ঠা করতে চায় তারা ছোট্ট দল ছিল, ঠিক কিনা? আপনাদের কি ধৈর্য তো হয়ে গেল নাকি? আর মাত্র 3টা আয়াত বাকি আছে, সংক্ষিপ্ত আকারে 5, 7, 10 মিনিট লাগবে, মানে আমি 12টার ভিতরেই শেষ করব। আমি টাইম নিয়ে সব সময় অ্যালার্ট থাকি, ইনশা আবেগ দিয়ে মন চলে না, ঠিক কিনা? অনেক আছে যে হুজুরে বলছে যে 12টায় শেষ করতে, 12:30 বাজে, চোখ বুজে ঘাপায় যাচ্ছে। শ্রোতারা বললো যে প্যাকেট নেবো না, চলেই যাবো, চলে যাচ্ছে। হুজুর চোখ খুলে দেখে সবাই আছে, সবাই এর কেউ নাই, শুধু আছে মাইকালা। মাইকালারে বলছে, ভাই আপনি খুব ভালো মানুষ, আল্লাহ ভালো মানুষ। মাইকালা বলছে, ভাই আপনি একটু ছাড়েন, আমার আগামী দিনও ট্রিপ মারতে হবে, ঠিক না? এইরকম বক্তা আছে না নাই? আমি কিন্তু ওই রকম ওয়াজ টাজ করবো না, আপনাদের সমস্যা হবে না, আমি ঠিকই 12টার আগেই দোয়া করে দেবো ইনশাআল্লাহ, একেবারে লাস্ট প্রান্ত।